বন্ধুরা, বাংলাদেশে কি hornbill বা ধনেশ পাখি আছে? আগে ভাবতাম বাংলাদেশ থেকে হয়তো এই পাখি বিলুপ্ত হয়ে গেছে। আদৌ এই পাখি বাংলাদেশে আছে কিনা এই সন্দেহ দূর করার জন্য আমরা রাঙামাটিতে চলে এসেছি। এখানে নাকি সেই ধনেশ পাখির দেখা পাওয়া যায়। এখানে পাহাড়ি বনের বড় বড় গাছে নাকি এই ধনেশ পাখিগুলো বাসা করে। আমরা দেখি আজকে সেই ধনেশ পাখির দেখা পাই কিনা। আমি, গুলজার ভাই এবং আমিন ভাই বেরিয়েছি সেই পাখির খোঁজে। আমরা গল্প করছি আর সেই পাখির খোঁজ করছি। এখানে একটা লোকেশনে এসেছিলাম অন্য আর একটা রেয়ার পাখির খোঁজে, তবে এখানে খুঁজেও সেই পাখির দেখা পেলাম না। আমরা এই গরমে চারিদিকে খোঁজাখুঁজি করছি সেই ধনেশ পাখির। আসলে এই পাখিটার ভিডিও করা আমার অনেক দিনের স্বপ্ন। আপনারাও অনেকেই সেই ধনেশ পাখি দেখতে চেয়েছেন, তবে আমি সেই কারণেই আর কি রাঙামাটিতে এসেছি ধনেশ পাখিটার খোঁজে। এই পাখিটা আমার কাছে আসলেই স্পেশাল। আর এই বনের ভিতরে খুঁজতে খুঁজতে ক্রেস্টেড বুলবুল পাখির দেখা পেলাম। আর এই পাখিটা খুব মিষ্টি সুরে গান গেয়ে যাচ্ছে, একটু শুনুন। আমরা অল্প কিছুক্ষণ এই পাখিটার গান শুনলাম। গান শুনে আবারও বেরিয়ে পড়লাম সেই ধনেশ পাখির খোঁজে। আমরা যাওয়ার পথে খেয়াল করলাম হাতির পায়ের ছাপ। এখানেও সেই হাতি আছে, হয়তো রাতে এই রাস্তা দিয়ে হাতি পার হয়েছে। আমরা সেই পথ ধরেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ধনেশ পাখিগুলো ফল খায়, এ কারণে এক গাছ থেকে অন্য গাছে ঘুরে বেড়ায়। ওদেরকে খুঁজে পাওয়া খুবই মুশকিল, আর বিশেষ করে উঁচু উঁচু গাছে এরা থাকে বেশি। গত সপ্তাহে প্রচুর বৃষ্টি হয়েছে, আর এ কারণে জঙ্গলের ভিতরে প্রচণ্ড গরম। অল্প একটু হাঁটলেই গরমে মনে হচ্ছে সিদ্ধ হয়ে যাচ্ছি। আমরা এখনও সেই ধনেশ পাখির দেখা পাইনি। এই লোকেশনটা খুব সুন্দর দেখতে, চারিপাশে সবুজ আর বড় বড় উঁচু উঁচু গাছ। ধনেশ পাখি মূলত গাছের কোঠরে বাসা করে। আমরা চারিদিকে খুঁজতে খুঁজতে অনেকটা কষ্ট হয়ে গেছে। ক্লান্ত হয়ে গাছের গোড়ায় একটু বসে পড়লাম। আর বসেই পাশেই খেয়াল করলাম একটা শোপোকা আছে। আপনাদের এলাকায় এটাকে কি বলে আমি জানি না, তবে আমরা ছোটবেলায় এটাকে শোপোকা বলতাম।
কাটা কাটা অন্য অন্য।
এখানে ধনেশ পাখির দেখা না পেয়ে আমরা আবারও জঙ্গলের ভিতরে হাঁটছি। আমরা বনের ভিতরে একটা লোকেশনে এসে চুপচাপ বসে আছি। এখানে নাকি গত সপ্তাহেও ধনেশ পাখির দেখা পাওয়া গেছে। আশেপাশে যে ফল গাছ আছে, এই ফল নাকি খাওয়ার জন্য আসে ধনেশ পাখিগুলো। বন্ধুরা, পাশে একটা গাছে ধনেশ পাখির দেখা পাওয়া গেছে, আর আমরা দ্রুত যাচ্ছি সেই পাখিটাকে ক্যাপচার করার জন্য। আর অবশেষে সেই পাখিটার দেখা পেয়েছি। আর দেখা পাওয়া মাত্রই আমি ভিডিওটা অন করে ফেলেছি। আর এই যে দেখুন, ফাঁকা ডালে ছিল, ক্যামেরা অন করতে করতে উপরে চলে গেল। এপাশটাতে দেখুন, গাছের পাতার আড়াল থেকে তার মুখটা বের করলো।
সেই রাজকীয় সুন্দর পাখি। এত সুন্দর পাখি আগে কখনো আমি ক্যাপচার করিনি। এই পাখিটা আসলেই রাজকীয় এক পাখি। ধনেশ পাখির দেখা পাবো আমি কল্পনাও করিনি। পাখিটা এই গাছে ফল খুঁজছে, হয়তো আশেপাশেই তার বাচ্চা আছে, আর এই বাচ্চার খাওয়ানোর জন্যই এখানে ফল খুঁজছে। ওই ডাল থেকে পাখিটা আরেকটা অন্য ডালে গেল। ওই যে দেখুন, এখানে ড্যাবল পেকে আছে। আমাদের এলাকায় এই ফলটাকে ড্যাবল বলে, আর সেই ফল খাওয়ার জন্যই এই পাখিটা ঘুরছে। পাখিটা মনে হচ্ছে ওখানে একটা ফল খাচ্ছে। ধনেশ পাখি ঠোঁটের কারণে বিখ্যাত, আর এই পাখিগুলো গাছের কোঠরে বাসা করে। বাচ্চা করার সময় মেয়ে পাখিটা গাছের কোঠরে ঢুকে যায়, এরপরে গাছের মুখটা একটু বন্ধ করে দেয়। যতদিন বাচ্চা ফুটে বড় না হয় ততদিন কিন্তু বাবাই ওদেরকে খাবার সরবরাহ করে, আর বাচ্চা বড় হলে তারপরে বাইরে আসে। এতদিন মেয়ে পাখিটা ওই গর্তের ভিতরেই থাকে। এ কারণে এই পাখিগুলো একেবারে ব্যতিক্রম। ওই যে দেখুন, পাখিটা ঠোঁটে করে একটা ফল নিয়েছে, ওটা হয়তো ওদের বাচ্চাদের জন্য নিয়ে যাবে। আমরা চেষ্টা করছিলাম যে পাখিটা একটু ফাঁকা জায়গায় আসুক, কিন্তু কোনোভাবেই তাকে পাচ্ছিলাম না। এবার একটু ভালোভাবে দেখা যাচ্ছে। খুব অল্প সময় পরে পাখিটা উড়ে গেল, আমরা আর দেখা পেলাম না। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।